তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র, যার ইংরেজি নাম হলো লিব্রা, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে তুলা রাশির জাতক বা জাতিকারা সবসময় নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে। তবে সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনরা সবথেকে বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন তুলা রাশির জাতক বা জাতিকাদের। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নকে অনুগত করে
চলতি মাস অর্থাৎ অক্টোবর থেকে
নভেম্বর এবং ডিসেম্বর সমগ্র 2025 সালটি জুড়েই কিন্তু এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়া ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবেই কিন্তু শুভফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের শুভভাবে অবস্থান যথাযথভাবেই লক্ষ্য করা যাবে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষীয় রাশিচক্রে সপ্তমতম রাশি তথা তুলা রাশি বা লিব্রা রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি থাকতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো লিব্রা রাশি বা তুলা রাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন শনিদেবের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। বিশেষ করে 15ই অক্টোবর অর্থাৎ সামনের মঙ্গলবারের পরবর্তী দিনকাল থেকে বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ কিছু শুভ মহারাজযোগ আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল পরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তনটি আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কালটি পারাপার করে এসেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছেন সে কাজেতেই অসফলতায় ভুগছেন, কোনো ক্ষেত্র, কোনো উৎস, কোনো মাধ্যম জুড়িয়ে আপনারা যেন লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না, পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন।
সেক্ষেত্রে অক্টোবর সংলগ্ন মাসটি জুড়ে
বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগের শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা যদি তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। এরই পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় এনে দেবে।
আপনার রাশি তথা তুলা রাশির সাপেক্ষে
বিশেষ করে 8ই অক্টোবর দিনটি থেকে
সমগ্র অক্টোবর সময়কালের মধ্যে রাহু এবং কেতুর একটি মিলিত সংযোগ দেখতে পাওয়া যাবে আপনার রাশির উপর। সুতরাং 7ই অক্টোবরের পর
মুখে, মাথায়, ঘাড়ে একটা আঘাতপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। আরও একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, ঘটনাটি কিন্তু দ্বিতীয় ঘরে ঘটতে চলেছে। এই দ্বিতীয় ঘর হলো আমাদের বাক্য, আমাদের কথাকে নিয়ন্ত্রণ করে। এই বাক্যের কারণ অর্থাৎ সংযত হয়ে কথা না বলা, আপনার হঠকারিতা যা আপনাদের শত্রুতার পরিমাণকে বাড়িয়ে তুলবে। বাক্যের দ্বারা হওয়া কাজ না হওয়ারই বেশি সম্ভাবনা, এগুলো কিন্তু সৃষ্টি হতে দেখা যাবে।
আমি বৃহস্পতিবার অর্থাৎ 9 অক্টোবরের পর থেকে
বৃহস্পতি স্থান পরিবর্তন করে আপনার রাশির উপর বৃহস্পতিদেবের একটি শুভ দৃষ্টি ফেলতে চলেছে। তারপরে আপনাদের কাজকর্মগুলি অর্থাৎ এত দিন ধরে প্ল্যান মাফিক কাজের কথা ভেবে এসছেন বা ব্যর্থ হওয়া কোনো কাজ।
এই 14ই অক্টোবরের পর
সেগুলিকে সম্পূর্ণ করে তুলুন। তার আগে কিন্তু এই ধরনের চিন্তা একদম মাথায় নেবেন না, আর হাতে গোনা কয়েকটা দিন ওয়েট করে যান।
কিছুদিন অর্থাৎ 15ই অক্টোবর রাত থেকে 10টা থেকে
সেই সমস্ত কাজকর্মগুলিকে সম্পূর্ণ করে তুলুন। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে, কার সাথে যুক্ত আছে আমাদের জন্মকুণ্ডলিতে, বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, শুভ সংযোগ, কোন কোন সময়ে গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকেও গুরুত্ব দিয়ে থাকি এবং এছাড়াও বেশ কিছু ফ্যাক্টর আছে যেগুলিকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির ওপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটাই বলবান হয়। আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। আজকে আমরা আলোচনা করব এমনই একটা ট্রানজিট যা নিয়ে আবারও দীর্ঘ 57 বছর পর দেখতে পাওয়া যাচ্ছে। শনি এবং রাহু একত্রিত হয়েছিল 1908 সালে, আবারও শনি এবং রাহু একত্রিত হতে চলেছে। খেয়াল রাখতে হবে শনি এবং রাহুর এই কম্বিনেশন 12 থেকে 13 বছর পর পর একটা রাশির জীবনে আসে। এই পরপর আমরা এটা তুলা রাশির উপর লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি।
বিশেষ করে মনে রাখবেন, আগামী 16ই অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার দিনটি থেকে
আপনার রাশির মানুষদের সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু লক্ষ্য করতে পারবেন। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সঙ্গে ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে। লিব্রা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর, বিশেষ করে যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত। অর্থাৎ দর্শক বন্ধুরা, জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সারাসাথি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করেছে। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা আবার একবার প্রশংসার পাত্র এবং পাত্রী হয়ে উঠতে চলেছেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনি আশা রাখেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা।
আপনি কিন্তু তাদের প্রয়োজনে প্রিয়জন হয়ে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু তুলা রাশির সম্পর্ক বা অবহেলা লাঞ্ছনার সেই জায়গাটিতে বৃহস্পতি এবং শুক্র মিলিতভাবে আপনাকে সাপোর্ট বা গাইড করে আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর কিন্তু তুলা রাশির মানুষেরা বুঝে যাবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা আপনার চিরশত্রু, কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের চক্ষু দৃষ্টি ফিরে পেতে চলেছেন তুলা রাশির জাতক বা জাতিকারা। এমনকি এতদিন যাবৎ যে সকল প্রবলেমগুলি ফেস করতে হয়েছে, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি, শুভ সময় কাটিয়ে উঠতে পারবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। তুলা রাশি বা লিব্রা রাশির আরও একটা বিশেষ পরিবর্তনটি ঘটতে চলেছে,
সেটি হলো আগামী শনিবার অর্থাৎ 11ই অক্টোবর দিনটি থেকে কিন্তু আপনার রাশির সাপেক্ষে
যদি কোনো পৈতৃক সম্পত্তি, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার যে চিন্তা ছিলেন, এগুলো কিন্তু আপনাদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা আপনাকে গাইড করবে। এমনকি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি এই ধরনের কোনো আলোচনা পেন্ডিং পড়ে থাকে, তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন, গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার রাশির পক্ষেই থাকতে চলেছে এবং আপনার রাশির পক্ষে থেকে আপনাকে শুভ যোগ বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম প্রভাব এবং সূর্য এবং শুক্রের যুগ্মগত প্রভাব, যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসবে আপনার রাশির জীবনে। এছাড়াও সর্বশেষ পরিবর্তনটি হলো এই রাশির বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরেও ভাগ্যে উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার ভাগ্য যদি সহায় না থাকে, আপনার বিপরীত মানুষের পক্ষে ভাগ্য যদি তার তুঙ্গে থাকে, তার ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি ঘটতে দেখা যাবে। এছাড়া পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের একটা শুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলেছে।
তো তুলা রাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।
সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।